আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় হাট মিরপুর ১ নম্বর পাখির হাট, যে হাটে লক্ষ লক্ষ টাকার পাখি বেচা কিনা হয় এবং পাখির পাশাপাশি বিড়ালও এই হাটে বেচা বিক্রি হয়। তো দর্শক, বাংলাদেশের সব জায়গা থেকে এই হাটে পাখি ক্রয় এবং বিক্রয় করার জন্য চলে আসে লোকজন। তো দর্শক, আজকের ভিডিওতে আমি সর্বপ্রথম হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো আজকের হাটটা কি পরিমাণ জমে উঠছে এবং কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। পাখির পাশাপাশি প্রতিটা বিড়ালের দামও আমি তুলে ধরবো। তো দর্শক, যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। হাতে কি পাখি আছে এটা?
ভাই? সানচিক।
সানসিক।
জি ভাই, বয়স আপনার 1 বছর।
বয়স কেমন? টেম পাখি।
টেম পাখি, কালারটা একটু দেখান ভিউয়ার্সদের, চাইলে ব্রিডিংও করাতে পারবে।
কত হলে বিক্রি করবেন?
12,000।
একদম নাকি আলোচনা করা যাবে?
ভাই আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 11,000 টাকা।
এইখানে এত পাখি সরাসরি কেন ভাই?
ভাই টেম পাখি নিয়ে আসছি ভাই, আপনাদের ভিউয়ারদের চাহিদা ভাই, টেম পাখি দেখান, টেম পাখি নিয়ে আসেন, টেম পাখি দেন, এই জন্য টেম পাখি নিয়ে আসছি। আরো আছে বাসায়।
আরো বাসায় আছে?
জি ভাই।
এগুলোর বয়স কেমন এখানে?
ভাই সবই ভাই অ্যাডাল্ট, শুধু একটা 6 মাসের আছে।
কত করে চাচ্ছেন এগুলো?
এলবিনোটা 6 মাসের, 4,000 করে ভাই চাওয়া দাম, আলোচনা করে দেওয়া যাবে।
আলোচনা করা যাবে না একদম? আলোচনা করে দেওয়া যাবে।
জি
এটা কি সিঙ্গেল?
ভাই এটা সিঙ্গেল মেল।
কত চাচ্ছেন এটা?
ভাই এটা দাম চাওয়া হচ্ছে আপনার 1500 টাকা একদম। এই যে এটা একটু দেখেন ম্যাঙ্গোটাকে, ম্যাঙ্গোটা ভাই 3500 টাকা একদম।
একদম জোড়া নিচে কোনটা ছেলে কোনটা এখানে?
জি রানিং পেয়ার ভাই 3000 3500 টাকা। গ্রেডা ছেলে আর ফিমেলটা হলো লুটিনো। এখানে রানিং পেয়ার ভাই 5000 টাকা।
এই পেয়ারটা
এই পেয়ারটা ভাই দাম চাওয়া হচ্ছে আপনার 5000 টাকা।
5000। এখানে কি পাখি আছে?
মেলটা ডিএনএ করা আছে, ফিমেলটা ডিএনএ নেই। রানিং পেয়ার মাত্র 6500 টাকায়। Mobile number 01881413515, location Dhaka Keraniganj Adibari.
phone number location share করেন। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এখানে সুন্দর দুটো পাখি দেখতেছি। কি পাখি আরিফ ভাই?
এটা ইলেকট্রাস প্যারট, আর এরা 5 বছরের উপরে, 6 বছরের নিচে এদের বয়স। এরা ফার্স্ট টাইমে বেরিয়ে যাবে। আর এদের দাম চাওয়া হচ্ছে হলো আপনার 2,45,000 টাকা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাখি।
হ্যাঁ,
আলোচনা করতে পারবে?
একটু কম করতে পারো, কারণ বিডিতে নাই বললেই চলে, বাংলাদেশে নাই বললেই চলে পাখি।
জি জি।
আমাদের কেনা অনেক বেশি এখন।
পোকা একটা
cockatiel 4500 টাকা অ্যাভেলেবল আছে, পেয়ার করে করে রাখছি, যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবে। 4500 টাকা জোড়া রানিং পেয়ার।
সব সেম দাম, যে কটাই আছে পেয়ার পোকা তোলার।
হ্যাঁ, সেম সেম। এইখানে হচ্ছে 15 আছে, এটার দাম পড়বে 8000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিএনএ সহ।
এখানে কি পাখি আছে?
এখানে হ্যান্ডস মেকাও আছে, হ্যান্ডস মেকাওটা 50,000 টাকা পড়বে। এটা মেল, টেম করা, কথা বলতে পারে দু একটা।
মাশাআল্লাহ, আফ্রিকান করে।
আফ্রিকান গ্রে প্যারট, কথা বলে, বাসায় খোলা থাকে, এটার দাম পড়বে হচ্ছে 1,45,000।
বয়স কেমন আরিফ ভাই?
এটা বয়স 2 বছর প্লাস।
এখানে নেদারল্যান্ড ব্লাড লাইনের ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছেন, এই রিংনেকটার দাম পড়বে হচ্ছে আপনার 36,000 টাকা। এখানে সানকোনর আছে, সানকোনরটার দাম পড়বে হচ্ছে 36,000 টাকা, ডিম বাচ্চা করা। এখানে ইয়েলো রিংনেক আছে যেটা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা, মেলটা লেজ ছিঁড়ে গেছে ধরতে যায়, লেজ আবার 45 দিনের মধ্যে উঠে যাবে ইনশাল্লাহ। এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা। এখানে ক্রিমিনো একটা রিংনেক আছে, এটা প্রচুর কথা বলতে পারে, ফুল টেম, এটা সেলফিট বেবি, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকায় টিয়া পাখি পাবেন। ডমিনেটেড, এটার দাম পড়বে 10,000। আর আপনার লরি আছে ইয়েলো কালার, এটার দাম পড়বে হচ্ছে 11,000 টাকা।
আমার দর্শকদের আপনার দোকানের পাখি দেখাবেন কবে?
জি,
আমার দর্শকদের আপনার দোকানের পাখি কবে দেখাবেন?
যখন মন চায়, যখন মন চায়।
যখন মন চায়,
হিউজ পরিমাণে বার্ড আছে, সব বার্ড তো আর নিয়ে আসা হয় না।
তাহলে যখন মন চায় চলে আসবো।
হ্যাঁ, যখন মন চায়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন হচ্ছে মিরপুর 12 নতুন পল্লবী থানার পিছনে স্বাগতা। ফোন নাম্বার 01740 447 766।
দর্শকদের জন্য আজকে কি কালেকশন রাখলেন মিরপুর ১ নম্বরে?
এই যে বাচ্চার কালেকশন আছে ইনশাআল্লাহ।
বাচ্চার কালেকশন নিয়েছেন, প্রচুর কালেকশন নিয়ে আসছে শুভ ভাই, দর্শক দেখতেই পাচ্ছেন আজকে আপনারা।
জি জি ভাই,
ভাই এখানে কি কি বাচ্চা আছে কোকাটেলের?
এখানে ককাটেল পাল বাচ্চা আছে, তারপর লুটিনো পাল বাচ্চা আছে, লুটিনো আছে, টিয়ার বাচ্চা আছে।
এগুলোর বয়স কেমন cockatiel?
এগুলো বয়স হলো আপনার 1.5 মাস 1 মাস।
1.5 মাস 1 মাস।
জি,
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো মাত্র 1500 টাকা, যেটাই নেই 1500 টাকা, এভারেজে 1500।
যেটাই লোক এখান থেকে এবারে যে 1500 পাল সহ অস্থির পাখির জন্য 1500 করে,
জি, অস্থির পাখির জন্য 1500 টাকা। অস্থির পাখির ভিডিও দেখলে আমারে শেয়ার করে দিলে 1500 টাকা।
1500 টাকা অনলি।
জি,
এখানে কি জ্বর না?
এটা জন্না মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400, মাত্র 1400 কমাই দিচ্ছেন দর্শকদের।
আজকের বাচ্চা 1400 টাকা, 1400। টিয়ার বাচ্চা আছে এই যে মাত্র 3000 টাকা।
কি আর বাচ্চা, এত ছোট বাচ্চা নিয়ে আসলেন,
এটা দর্শক বেশি চায় এটা প্রেম করার জন্য।
নিজের হোম পেজের বাচ্চা।
জি, এই যে অনেক অনেক ইয়া নাই।
ভাই বয়স কেমন এটা?
এটা বয়স হলো 0, এটা 1 মাস হয় নাই।
0 বয়স। কত হলে বিক্রি করবেন?
এটা মাত্র 3000 টাকা,
মাত্র 3000। আর একটু কমানো যায় না শুভ ভাই?
200 টাকা, 3800 টাকা যান। অস্থির পাখির জন্য 3800,
3000 3800,
2800 টাকা, সরি 2800 টাকা।
2800 টাকা। দর্শকদের জন্য 2800 টাকা হইলে বাচ্চাটা দর্শক দিতে পারবে।
জি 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 জি, টেম, সুপার টেম।
এটা কি টেম? সুপার টেম।
জি, এটা 3500 টাকা।
কত চাচ্ছেন সুপার টেম পাখিটা? 3500।
এটা পাল বাচ্চা
আর একটু কমাবেন না একদম?
একদম 3000। লাভবারটা 4500 টাকা। এটা অফলাইন।
4500 অফলাইন।
জি, এটা ফ্লাইন টেম, মানে চেইন পরানো একটু ইয়া করে একদম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দর্শক বাইরের কাছে সব ধরনেরই পাখি পাবেন, যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারেন।
জি ইনশাল্লাহ সব ধরনের পাখি আছে ইনশাল্লাহ।
আপনারা দেখেন মেরাদিয়া হাটে সব প্রচুর পাখি দেখে ভাই, আজকে প্রচুর পাখি এখানে আছে।
জি ভাই, জি ইনশাল্লাহ।
ভিডিও বেশি বড় করলাম না ভাই, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ধন্যবাদ ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ফয়সাল ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাটের আজকে?
আজকে ভাই মোটামুটি আছে ভাই, খারাপও বলা যাবে না ভালো বলা যাবে না, মোটামুটি।
মোটামুটি আছে। হাসা পড়তে এত পাখি কেন? কি পাখি এগুলা?
লাভবাট ভাই,
লাভ বাট কোন মিউটেশনের?
এগুলা ভাই high mutation, Fischer opaline, Ewing opaline, এগুলো 6000 টাকা জোড়া।
একদম না আলোচনা করা যাবে,
কিচ্ছু কম রাখা ভাই, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে?
হ্যাঁ,
এই খাঁচা যেগুলো আছে ভাই,
এগুলো ভাই, এগুলো 6000 করে।
এগুলো 6000 করে।
হ্যাঁ,
এগুলা ভাই
এগুলো ভাই 5000 টাকা জোড়া।
5000।
হ্যাঁ, এগুলো একদম ভাই।
একদম না আলোচনা করা যাবে। কোন মিউটেশনের লাভ ভাই?
এগুলো ভাই প্রবাল মার্কস, প্রবাল ফিশার, এগুলো 3500 টাকা জোড়া, 3000 টাকা জোড়া।
এটা কি পেয়ার নিচে?
হ্যাঁ পেয়ার।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এই এটা ছেলে, এটা মেয়ে। আর এগুলো 3000 টাকা জোড়া।
এগুলো 3000 করে জোড়া।
হ্যাঁ
আর কি কালেকশন আছে ভাইয়ের কাছে? এটা কি পেয়ার হয়েছে ভাই?
হ্যাঁ পেয়ার।
কত থাকে পেয়ারটা?
এই পেয়ারটা ভাই একদম 4000।
এটা কি টেম পাখি?
হ্যাঁ বাজিগার।
বাজিগারের টেম পাখি।
হ্যাঁ 500 টাকা।
বয়স কেমন এটা?
এটা ভাই 3 মাস।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা হলো 01820056692, লোকেশন পুরান ঢাকা।
বেবি কালেকশন মোটামুটি আছে দেখেন। এগুলো টার্কিশ ব্লু,
মাশাআল্লাহ সুন্দর বেবি।
হ্যাঁ সুন্দর কালার।
বয়স কেমন ভাই এগুলো?
এগুলার বয়স আপনার 20-22 দিন থেকে শুরু করে আপনার 35 দিন, 40 দিন, 45 দিন পর্যন্ত আছে।
কত হলে বিক্রি করেন?
এগুলা বিক্রি হচ্ছে 4500 টাকা, 4500 টাকা পার পিস।
পারবে 4500 একদম আলোচনা করে দেবে।
4000 না, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তারপর হচ্ছে গিয়ে আপনার সানের কালার চলে আসে দেখেন অলরেডি।
মাশাআল্লাহ সুন্দর কালার চলে আসছে এখনই।
হ্যাঁ, রেড ডমিনেশন এগুলোকে বলে।
জি, পার পিস 9000 করে পড়বে।
এগুলো 9000 টাকা করে পড়বে পার পিস, 9000 করে পড়বে। তারপরে এখানে পাইনাপেল, যেটা সিঙ্গেল, এটা পড়বে হচ্ছে 2500 টাকা।
সিঙ্গেল
আর যেটা ডাবল সেটা পড়বে 3500 টাকা পড়বে।
ডাবল, হ্যাঁ 3000 টাকা পড়বে।
জি, এখানে একটা ব্লু রিংনেট আছে, এটা টেম পাখি, কথা বলে টুকটাক।
কত ভাই? জি,
এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার মানে 30,000 টাকা।
আফ্রিকান গ্রে ফেরত এখন হ্যান্ড ফিটিং দিচ্ছে মাত্র 3 মাস।
আফ্রিকান গেরে প্যারট। 3 মাস হয়েছে মাত্র, মাত্র 3 মাস।
সবচেয়ে বেশি কথা বলতে পারে পাখিটা।
হ্যাঁ, সত্য কথা, বেশি কথা বলতে পারে।
কত হলে বিক্রি করবেন?
এটার দাম আলোচনা সাপেক্ষে ভাই।
আর সুন্দর সুন্দর পাকা আমের আছে, প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে।
জি,
রিং দেখছি আপনাকে, হলুদ ইয়েলো রিং নেক।
এগুলোর দাম চাওয়া হচ্ছে, দেখেন এগুলো গ্রোথ দেখেন, মাসাল্লাহ দিলে অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার দেখুন, দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ বডি অনেক সুন্দর।
এখানে ছোট আছে, বড় আছে, সব প্রকারের আছে। এটা রাখা যাবে 12,500 টাকা করে।
সব প্রকার আছে। 12,500 করে আলোচনা করা যাবে, আলোচনা সাপেক্ষে।
জি, 12,500 টাকা আলোচনা সাপেক্ষে।
জি
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে এলবিনো, এলবিনো গ্রোথ দেখেন মাসাল্লাহ দিলে অনেক সুন্দর।
মাশাআল্লাহ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলোর দাম চাওয়া হচ্ছে আপনার 10,500 টাকা।
10,500 করে।
জি, এখানে ব্লু ব্লু আছে, এক জোড়া আছেন বর্তমানে।
সুন্দর
এগুলোর দাম চাওয়া হচ্ছে হলো কি আপনার 16,500 টাকা।
16,500 করে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
017414047, আর লোকেশন ঢাকা মুগদা। ধন্যবাদ।
আজকে তো মোটামুটি বেশ ভালোই কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ ভাই, আরো কালেকশন আসলে বিক্রি করছি কিছু।
এগুলার বয়স কম ভাইয়া?
এগুলো আপনার 35 থেকে 40-45 দিন পর্যন্ত আছে।
আর কতদিন হ্যান্ড ফিট করাইতে হবে এগুলাকে?
এগুলো আর 2 সপ্তাহ ব্রিডিং করতে হবে।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে ভাই হেভি পাল, ভালো করে দেখাই দেন।
হেভি পাল, দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলো হেভি পাল।
এগুলো পড়বে আস্কিং প্রাইস হচ্ছে 2500 করে, আপনার চ্যানেলের জন্য 2200 টাকা।
2200,
হ্যাঁ, আপনার চ্যানেলের জন্য। আর এগুলো পড়বে হচ্ছে 1800 টাকা পিস।
1800 পিস।
হ্যাঁ, আর এটা পড়বে 1500, লাভবারটা পড়বে 1500।
লাভবার্ড 1500।
হ্যাঁ, এই একটা টেম আছে, এরকম আছে প্রায় 6-7 পিস।
এই টেমটা কি সেলফিট নাকি?
এটা আপনার দুই বেলা হ্যান্ড ফিট করতে হবে, নতুন নতুন খাওয়া শিখতেছে।
দুই বেলা হ্যান্ড ফিট করতে হবে। জি,
এরকম আছে 7 পিস, এগুলো পড়বে হচ্ছে ফিক্স 2000 করে।
ফিক্সড 2000 করে।
হ্যাঁ, আর ক্রিমিনোটা পড়বে হচ্ছে 2000।
এটা 2000,
আর এখানে একটা জোড়া আছে হোয়াইট ফেস, দেখাই দেন, মাত্র 3500 টাকা।
মাত্র 3500। বয়স কেমন?
হ্যাঁ, 8 মাস থেকে 9 মাস বয়স।
8 থেকে 9 মাস। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
এখানে এক জোড়া আছে চিনামন, 5 মাস বয়স।
এগুলো চিনামন
হ্যাঁ, মাত্র 3000 টাকা জোড়া।
3000 টাকা মাত্র।
হ্যাঁ, কালারটা দেখাই দেন ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
দর্শকদের জন্য কি কালেকশন রাখলেন আজকে?
ভাই সবসময় ভাই অল্প কালেকশন নিয়ে আসি ভাই আমি মিরপুর হাটে ভাই।
এ কি ডিএনএ করা?
সানকোনোর আছে ভাই, ডিএনএ করা, 100% ব্রিডিং পেয়ার। এটা ভাই 30,000 টাকা চাও, 29,000 টাকা ফিক্স।
এইটা ভাই, এই পেয়ারটা
এই পেয়ারটা ভাই আজকে অফার দিয়ে দিব ভাই আপনার চ্যানেল ভাই 25,000 টাকা ফিক্স, ডিএনএ করা এবং 3 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি।
3 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন এটা?
জি ভাই।
cockatiel এর পেয়ারটা
পকেটে এটা 5,000 টাকা ফিক্স।
5000 টাকা ফিক্স,
জি। গ্রিন চিক কোনো এটা 5,500 টাকা ফিক্স। এটা সিঙ্গেল ফিমেল আছে, ফিমেলটা বলবো 3,000 টাকা ভাই।
3000 টাকা। এগুলা কিসের বেবি?
রিংনেকের বেবি ভাইয়া।
রিংনেকের বেবি। বয়স কেমন এগুলার?
ভাই বয়স 30 দিন প্লাস।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা ভাই 2600 টাকা একদম ভাই।
একদম।
জি ভাই।
আর কি বেবি আছে আপনার কাছে?
পনেরো বেবি আছে 2 piece, double factor.
Double factor?
জি ভাই, ডাবল ফ্যাক্টর।
কত করে এগুলো ভাইয়া?
2500 করে অনলি।
2500 করে।
লরির বেবি আছে এখানে।
এ কি সবগুলো লরির পাখি এখানে?
জি ভাই, লরির পাখি এক একটা ভাই বেবি ভাই অনেক হেলদি বেবি
লরির বাচ্চা না, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলো। বয়স কেমন এগুলা?
ভাই। এদের বয়স হচ্ছে হলো ভাই 30 দিন ভাই, 30 দিন। এবং মনে করেন যে এটা হচ্ছে মনে করেন 28 দিন।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা ভাই 11,000 করে চাওয়া হবে, 1,000 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের জন্য।
একদম না আলোচনা করতে হবে। 10,000 করে।
জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
ভাই কি পাখি লাইলেন হাতে করে?
ভাই এটা রিংনেট ভাই।
রিংনেক।
জি ভাই, এটার বয়স হচ্ছে 25 থেকে 30 দিন, মাত্র ফেদারটা উঠতেছে।
বয়স কেমন?
তো এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি। সাইজটা দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজ।
কত হলে বিক্রি করবেন?
একদম 3000 টাকা ভাইয়া।
একদম না একটু কমায় রাখবেন?
জি, যান 2800 টাকা।
2800। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01622244728, লোকেশন মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের 4 নম্বর গেট।
কি পাখি নিয়ে আসলেন এটা?
ভাই লরি কাঁধেরটা ইয়েলো কালার।
কথা বলে?
কথা বলে।
কয়টা কথা বলতে পারে?
মিঠু বলে, তাকবির বলে, আল্লাহ বলে, শীষ দেয়, গুগুর ডাক দিতে পারে।
এই সুপার টেম পাখি কত হলে বিক্রি করবেন?
সুপার টেম করা। একদম 18,000 টাকা।
একদম?
জি।
একটু কমাবেন না?
না ভাই।
পাখিরা তো সরাসরি কেন এখানে?
সুপার টেম করা, কোকাটেলের অভাব নাই।
সব সুপার টেম করা।
500 পিস সুপার টেম, এই খাঁচার সবগুলো টেম।
এগুলো কত করে বিক্রি করতেছেন উপরগুলো?
পার পিস 3500। কথা বলে, কথা বলে, কথা বলে, কথা বলে, সব কথা বলে।
সব কথা বলে,
বেশ অধিকাংশ পাখি কথা বলে এখানে।
আর এই খাঁচার গুলি
এগুলো সব টেম করা, পার পিস 3500।
এগুলো সব টেম করা, আজকে সব টেম কালেকশন নিয়ে আসলেন।
সব টেম, সুপার টেম। জি ভাই। এগুলো হলুদ জোড়াটা 5000 আর বাকিগুলো 4000 টাকা জোড়া।
এগুলি কত করে? আলোচনা করতে পারবে?
না ভাই। লাভবার্ড হলুদ জোড়াটার দাম পড়বে 4000, বাকি সবুজ গুলো 3500 টাকা জোড়া।
লাভবার্ড গুলি এখানে শুধু কিছু লাভবার্ড পাখি আছে।
এখানে টেম করা আছে আপনার, এই যে যেটা ঝুলে আছে এটা সুপার টেম, আর এই যে ব্লুটা সুপার টেম করা জোড়া। এই জোড়াটা কেউ যদি নেয় 6000 টাকা, আর বাকিগুলো আপনার 4000 টাকা জোড়া।
এখানে কি পাখি আছে?
ইংলিশটা মেল, এটা 2000 টাকা, আর বাকিগুলো বাজিকা টেম করা 500 টাকা পার পিস। 5টা ডিম সহ লাভবার্ড।
5টা ডিম সহ।
জি। এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা। পুনর জোড়াটার দাম পড়বে 6000 টাকা। Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar. সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
কি কালেকশন আছে আজকে আপনার কাছে?
এগুলো ভাই রিং নেটের বাচ্চা আছে।
রিং নেকের বাচ্চা আছে? মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাইয়ের কাছে। বয়স কেমন ভাই এগুলার?
এগুলো বয়স ভাই 25 থেকে 30 দিন ভাই।
25 থেকে 30 দিন।
জি ভাই।
কয় বেলা হ্যান্ডফিড করাইতে হয়?
এগুলো ভাই 3 থেকে 4 বেলা।
কত করে বিক্রি করেন?
এগুলো ভাই চাওয়া দাম 3500 করে, খালি আপনার চ্যানেলের জন্য ভাই 3000 টাকা পার পিস।
পার পিস 3000 করে?
হ্যাঁ ভাই।
আর একটা টাইম পাখি আছে, কত চাচ্ছেন এই পাখিটা?
এটা ভাই চাওয়া দাম 5000 টাকা।
আলোচনা করে দিতে পারবে?
ওইটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হলো 01793313503, লোকেশন মিরপুর 13।
আপনি কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। হাতে কি পাখির বেবি ভাইয়া? সুন্দর সুন্দর পাকাম।
এগুলো পাকা আম ভাই, পাকা আম। জি ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন এই সাদের বেবিগুলার?
এগুলো ভাই 35 দিনের মতন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারও চলে আসছে, সুন্দর কালার চলে আসছে।
জি ভাই, ডমিনেট, এটা ফুল ডমিনেট ভাই।
কয় বেলা হ্যান্ডফিড করেন ভাই?
তিন বেলা ভাই।
3 বেলা। কত হলে বিক্রি হবে?
এগুলো ভাই পার পিস 11 করে ভাই।
একদম আলোচনা করা যাবে
একটু কম দিলে হবে।
ভাই। সুন্দর কিছু লাভ বাট আছে এখানে। পেয়ার, এটা কি পেয়ার?
জি ভাই। এগুলো ভাই আপনার ইয়েলো ফিশার, এটা হলো আপনার ভাই গ্রিন উইং অপালাইন ভাই।
জি,
এটা ভাই ভাই 5.5 টাকা ভাই, 6.5।
আলোচনা করতে পারবেন একদম।
অবশ্যই। এগুলো ভাই সেম, এগুলো পার পেয়ার ভাই 6.5 করে, 6.5।
এখানে দুইটা পেয়ার আছে ভাইয়ের কাছে, 6.5 করে।
জি, এগুলো ডিনো করা আছে।
এগুলা ভাই
এগুলো ভাই পার পেয়ার 5 করে ভাই একদম।
সবগুলো রানিং পেয়ার, হ্যাঁ ডিএনএ আছে।
পাস করে ডিএনএ করা
জি, এটা ভাই পড়বে একদম ভাই ৬,০০০ টাকা ভাই, নাম নেই, হ্যাঁ একদম ভাই।
একদম।
আর এখানে আপনার ভাই ইউরিং পড়বে আপনার ভাই ৫.৫।
জি
আর এগুলো ভাই স্পিড ইনো, হ্যাঁ এগুলো পার পিস ৫ করে ভাই।
জি। আর বাজি কাটা কি টেম?
এটা ভাই ফুল টাইম ভাই, এটা আপনার অ্যাডাল্ট মেলাবে, ঠিক আছে?
কত যাচ্ছে এটা?
এটা ৮০০ টাকা ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
নাম্বারটা ভাইয়া 01927346339, লোকেশন মিরপুর ৭, রূপনগর আবাসিক।
তোমার নাম কি?
আয়ান।
পাখি কিনছো?
হ্যাঁ।
কি পাখি নিছো দেখাও দর্শকদের একটু।
ডায়মন্ড ডাব।
ডায়মন্ড ডাব।
Diamond up
হ্যাঁ।
আর কি পাখি নিছো?
Love bird.
Lovebird.
Love bird.
হ্যাঁ।
এগুলা কার কাছ থেকে নিছো?
এই আঙ্কেল।
জাকির ভাইয়ের কাছে। আপনি বিক্রি করছেন জাকির ভাই?
জি ভাই, এটা 1000 টাকা দিচ্ছি, এটা 4000 টাকা।
কত করে বিক্রি করছেন? 1000 টাকা, 4000 টাকা বিক্রি করছেন। বাসায় কি আরো পাখি আছে তোমাদের?
না।
এই প্রথম শুরু। শুভকামনা রইলো তোমাদের জন্য। কি অবস্থা হাটের আজকে?
ভাই এত রোদ্রের ভিতরে আর কতটুকু থাকতে পারি ভাই?
ভাই সুন্দর কিছু ডায়মন্ড ডাব আছে এখানে,
জি ভাই,
দাম কেমন চাচ্ছেন এগুলা?
এটা 1500 টাকা জোড়া ভাই।
1500।
জি।
এগুলি ভাই 1000,
1000। জি। এটা 5000।
এটা 5000,
জি। এটা 3000।
জোড়া 3000।
জি।
এটা বেশি কেন ভাই? এটা কি আমেরিকান?
এটা ভাই আমেরিকান।
জামাগুলি
ভাই 1200 1500।
1200 1500।
হ্যাঁ
খাঁচা ভর্তি প্রচুর পাখি ভাইয়ের কাছে, সুন্দর সুন্দর।
ভাই, রঙিন পাখি
আর রঙিন পাখিগুলি কত করে?
ভাই 3000, স্টার প্রিন্স 3500, লং টেল 3500, কাঠটোরা 3500, আপনার অ্যামাটিনা আছে 5000, জেব্রা প্রিন্স আছে 1500, 1000, আর বেঙ্গলি আছে 1000 টাকা বিডিং পোস্টারিং পেয়ার।
এই পেয়ারটা
এটা 4000, 3500 টাকা ভাই।
35। সুন্দর কিছু লটিনো বাজিকার আছে এখানে, কত করে এগুলা?
লুটিনো ভাই ট্যাম করা সব, ট্যাম 500 টাকা পিস, জোড়া 700 টাকা।
ভাই সুন্দর কিছু লাভ বাট আছে এখানে, লাভ বাটগুলো কত করে?
জি ভাই, লাভবাট ভাই 5000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
Breeding pair শিওর?
জি ভাই। হ্যাঁ ভাই, গরিবের অ্যামাজন।
কি ভাই গরিবের অ্যামাজন, কত করে বিক্রি করেন এগুলা?
জি ভাই। ভাই জোড়াটা পড়বে ভাই 7000 টাকা, আলোচনা 500 টাকা discount.
আলোচনা করা যাবে? Phone number location share করেন।
01954170243, Mirpur Dhaka.
লোকেশন। Naim ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কি বিড়াল আছে এটা ভাইয়া?
ভাই ওর নাম হচ্ছে লাইলা, এটা ফিমেল, বয়স 13 মাস, একবার বেবি করেছে।
পার্সিয়ানের।
জি জি
কত দাম চাচ্ছেন?
ভাই 14,000 টাকা যাচ্ছে।
একদম আলোচনা করা যাবে,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই দাম কম রাখা হবে।
দাম কম রাখা হবে, দামাদামি করে নিতে পারবে।
জি জি।
ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে আজকে?
এখানে দুইটা মিক্স বিট আছে ভাইয়া, পার্সিয়ান মিক্স, কোয়ালিটি ফুল।
দুইটাই মিক্স ব্রিডের?
জি, দুইটাই মিক্স।
বয়স কেমন দুইটার?
2 মাস ভাইয়া।
2 মাস করে?
জি।
দুইটা কি ছেলে না মেয়ে?
ভাই দুই, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে আছে।
জি।
এগুলো কত করে চাচ্ছেন?
পার পিস 5000 টাকা ভাইয়া।
বা আর একটু কমান, মিক্স ব্রিডের বেবি বেশি হয়ে যায় তো।
ভাই কোয়ালিটি ফুল তো, এই কারণে কমাতে পারি না।
কোয়ালিটি বল ঠিক আছে, একটু কমাই দেন দর্শকদের।
আপনার দর্শকদের জন্য 4000 টাকা রাখবেন।
4000, 3000 রাখা যায় না ভাই?
জি ভাই, আর আপনি কথাই বললেন না, তাহলে আমি স্টক করবো, যে গরম পড়ছে। 4000 করে রাখবো ভাই।
4000 করে।
হোয়াইট আছে, পার্সিয়ানের বেবি, এটা মেল ভাইয়া।
ভাই এটা ফিমেল পার্সিয়াল মেল।
জি,
এটার বয়স কেমন ভাই?
ওর বয়স 2 মাস ভাইয়া।
2 মাস। এটা কত চাচ্ছেন নাইম ভাই?
এটা 10,000 টাকা।
10,000। আলোচনা করে দিতে পারবে।
জি জি অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ধন্যবাদ ভাই।